সকালবেলা ভাবলাম ডিমগুলো সেদ্ধ করা আছে, কিছু একটা বানাই, কিন্তু সবার আগে তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, যে ডিমের তাওয়া ফ্রাই বানিয়েছি, সে যাই হোক, তাওয়া ফ্রাই যে রেসিপিগুলো তাওয়া ছাড়া অন্য কোনো কিছুতে কি বানানো যায় না? আমি নিজেও যদিও তাওয়াতেই বানিয়েছি, কিন্তু এটা আমার প্রশ্ন, সবাই তাওয়া ফ্রাই বলে তাওয়াতেই রান্না করে কেন? গুগল বাবাজিকেও জিজ্ঞাসা করলাম, সেও বলল যে অন্য কিছুতেও বানানো যায়, কিন্তু আমি দেখি সবাই রাস্তায় তাওয়া ফ্রাই, এই তাওয়া ফ্রাই, সেই তাওয়া ফ্রাই, সব কিছু তাওয়ার মধ্যেই গুঁতোগুতি করতে থাকে, কেন বুঝি না আমি। যাই হোক, আমি এখানে ডিমগুলোকে সেই তাওয়ার মধ্যেই নুন, হলুদ, লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। সব কিছু কিন্তু বাটারেই করেছি। আরও একটু বাটার দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নরম হলেই ক্যাপসিকাম আর টমেটো, সাথেই দিয়েছি মশলাগুলো, নুন, হলুদ, লঙ্কার সাথে ধনের গুঁড়ো আর চাট মশলা। সামান্য দু তিন চামচ জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। ব্যাস, এটুকুই কাজ, আর কিছু নেই। ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে ফেলো। ডিমগুলো সুন্দর করে সাজিয়ে ওপর দিয়ে এটা দিয়ে দাও। তারপর তুমি টোস্ট দিয়ে খেতে পারো, রুটি দিয়ে খেতে পারো। আমি টোস্ট দিয়ে খেয়েছি, দারুণ লেগেছিল খেতে। আর তোমরা অবশ্যই ট্রাই করো। আমার প্রশ্নের উত্তরটা দিতে কিন্তু ভুলো না, তাওয়া ফ্রাই কি তাওয়াতেই করো তোমরা?